নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার আগের ভ্লগে শেয়ার করেছি আপনাদেরকে একটা বিয়ে উপলক্ষে এসেছি মামা শ্বশুরের বাড়িতে। দিনটি ছিল বিয়ের সকাল। গায়ে হলুদের কাজবাজের তোড়জোড় এখনো পর্যন্ত শুরু হয়নি। ছোট মাসি আমাদেরকে নিয়ে এসেছে বাগানে। বাগান ঘুরতে এসে দেখি এখানে একটা বিশাল বড় জামরুলের গাছ রয়েছে, আর সেই গাছটিতে এতটাই ফলন ভালো যে পাখিরা সবসময় এখানে আসে, যার জন্য গাছটিকে চারদিক থেকে জালে ঘেরা। শুধু জামরুল নয়, সাথে সাথে আরও কয়েকটা ফলের গাছ রয়েছে, যেমন আম, লেবু, কাঁঠাল এসব। এ বাড়িতে প্রথমবার আসার জন্য এখন আমার ওরিয়েন্টেশন ফেজ চলছে। তারপর দেখা হলো এনার সাথে। খবর পেলাম কদিন আগেই নাকি ইনি সঙ্গহারা হয়েছেন। বাইরের ওরিয়েন্টেশনের পর্ব মিটিয়ে তারপর চলে এসেছিলাম বারান্দায় একটা দোলনা রয়েছে সেটাতে চাপ। গায়ে হলুদের জন্য সবাই একে একে রেডি হতে শুরু করবে, একমাত্র আমি বাদে, কারণ আমার এখনো স্নানই শেষ হয়নি। তারপর ভাবলাম না, জলদি রেডি হয়ে যাই, নইলে নিজেরই সাজার টাইম পাবো না। আমরা যতক্ষণে রেডি হয়ে বেরিয়েছিলাম ততক্ষণে সবাই চলে গেছিলো জল সইতে। পরে এই স্কুটির রহস্য জানতে পারলাম যে দু একজন বয়স্ক মানুষ ছিলেন, যাদেরকে এই পার থেকে ওই পারে করেছিলেন হাজবেন্ড। তারপর ও এসেছে আমাদের দুজনকে নিতে। প্রথমে বোন উঠলো, তারপর আমি। আমাদের দুজনের দেরি হচ্ছে দেখে আমাদেরকে নিতে এসেছিল, তারপর আবার ওখানে ছেড়ে দিয়েছে। যে জায়গাটা এখন জল সইতে এসেছি জায়গাটা খুব সুন্দর ছিল, চারিদিকটা একেবারে শান্ত। এই বিশাল পুকুরের চারিদিকে ছিল সারি সারি নারকেল গাছ, আর সেখান থেকে আসছিল একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া। বাজনা বাজিয়ে অনেকজন গিয়েছিলাম আমরা জল সইতে। মধ্যে হাজব্যান্ডকে খোঁজার চেষ্টা করলে তাকে আর খুঁজে পাইনি। এই যে বড় মামিমা এখন পুকুরে নেমেছে, আজকে সে বরের মা বলে কথা, বিশাল দায়িত্ব তার।
আমার মতো অবস্থা হয়েছে তুমি।
ওই ঘাট থেকে বাড়ি আসার পথে যত কটা মন্দির পড়েছে সব কটাতে পান সুপুরি দিয়ে প্রণাম করতে হয়েছিল বড় মামিমাকে। ওনার সাথে তো আগেই পরিচয় করিয়েছি আপনাদেরকে। এই যে এখন যার সাথে যাচ্ছি সম্পর্কে আমার চা হলেও ব্যাপারটা কিন্তু দিদি বোনের মতো। তারপর এখানে এসে দেখছি বাকি রিচুয়ালসগুলো শুরু হয়ে গেছে।
এই দেখো, এই দেখো, কে কি করছে দেখো।
যার বিয়ে হচ্ছে সে হলো ছোট দাদাভাই, এখন গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে। পেছনে যে হলুদ পাঞ্জাবি পরে দাঁড়িয়ে রয়েছে সে হলো বড় দাদাভাই। আমার এই ভিডিওগ্রাফির চক্করে ক্যামেরাম্যান বোধহয় ফটো তুলতে বিশেষ অসুবিধা বোধ করেছিল, কারণ প্রতিটি মুহূর্তে তাদের ক্যামেরাকে আড়াল করে সামনে লাফিয়ে চলে গেছিলাম ভিডিও করতে। তবে এ নিয়ে বিশেষ অসুবিধে হয়নি, কারণ ক্যামেরাম্যানরা সত্যি ভীষণ ফ্যামিলিয়ার ছিল। গায়ে হলুদের জন্য এখন সবাই রেডি হয়ে গেছে, বর বসে গেছে, আর দুদিকে রয়েছে যথারীতি বড় মামিমা, ছোট মামিমা, ওদিকে আমার শাশুড়ি মা আর বৈশাখী দিদি। পরে অবশ্য আমরা সবাই সুযোগ পেয়েছিলাম ওই জায়গাটিতে গিয়ে ফটো আর ভিডিও করার জন্য, কিন্তু সেগুলো আর আমার দুর্ভাগ্যবশত ভিডিও করা হয়নি। শুভ দিনটিতে আমার নিজের বিয়ের কথা খুব মনে পড়ছিল, বারবার মনে হচ্ছিল যদি আবার দিনটিকে ফিরে পেতাম কিছু না করা কাজগুলো বোধহয় ভালোভাবে করতে পারতাম। শুধু আমি একা ভিডিও করিনি, কর্তামশাইও কিন্তু টুকটাক ভিডিও করছিল আর পরে সেগুলো আমাকে শেয়ার করেছিল। এদিকে গায়ে হলুদের কাজ প্রায় শেষের পথে, তারপরে ডাক পড়লো যে তাড়াতাড়ি করে খেয়ে নাও, খাওয়া দাওয়া করে যেতে হবে মেয়ের বাড়িতে। আমরা যত তাড়াতাড়ি এই হলুদ নিয়ে যাব তত তাড়াতাড়ি মেয়ে স্নান করতে পারবে। তবে বিয়ে বাড়ির ব্যাপার তো, সবাইকে গুছিয়ে নিয়ে যাওয়া, তারপর সব কিছু পারফেক্টভাবে করতে গিয়ে একটু দেরি হয়ে গিয়েছিল, তবে তাতে বিশেষ অসুবিধে হয়নি। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন তত্ত্ব নিয়ে প্রত্যেকে বসে গেছি গাড়িতে, আর গাড়ি করে এখন যাচ্ছি মেয়ের বাড়ির উদ্দেশ্যে। আমরা তাহলে পৌঁছে যাই ওখানে সাবধানে। আজকের ভিডিওটা এখানেই রাখছি, এরই কন্টিনিউশন থাকবে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য।